গ্রাম থেকে নিয়ে আসছি সস্তা, তোমার দর্শক এক দিমু বস্তা ভইরা, বস্তা ভইরাই দিমু।
বস্তা ভরে দেবেন। বলতেছেন আজকে গরুর গ্রাম থেকে সংগ্রহ করে নিয়ে আসছেন সস্তায়, আজকে দেবেন বস্তা ভরে, মানে রেট একদম সীমিত।
হ্যাঁ হ্যাঁ, একদম সীমিত। এগুলা গরু হাটে এখনো তুলি নাই, ঠিক আছে?
জি জি,
তো আমি নিয়ে আইছি একদম হাই কোয়ালিটি মাল, সস্তা নিয়ে আইছি, তোমার দর্শকে একদম সস্তা দেয়া দেবো। ফোন দিলেই এমন কথা দেয়া দেবো।
অর্থাৎ বলতেছেন যে রেট দিবেন দর্শক ফোন দিলে আজকে গরু বিক্রি হয়ে যাবে,
হ্যাঁ, গরু দেয়া দিমু, এক কথায় দেয়া দিমু।
অর্থাৎ প্যাকেজে সিঙ্গেল দুটাতে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আজকে লাভের চিন্তা করুন না, আজকে সেলের চিন্তা করুন।
অর্থাৎ বলতেছেন লাভ কম সেল বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি 8টা গরু ভাই, এক গরু তো আমার 10,000 দরকার নাই, আমি 8 গরু বেচা 8,000 কামাই করবো, এতে আলহামদুলিল্লাহ।
তো চল না তো দর্শক দেখেন আমরা
হ্যাঁ ইনশাআল্লাহ।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি আনিফা dairy farm, একদম অরণখোলা হাটের সাথে, একদম অরণখোলা হাট বললেও চলে। ওখানে আসে আনিফা dairy farm, আশা করি যে হলস্টাইন ফ্রিজিয়ান যেগুলো ষাঁড় বাচ্চা আছে, এই ষাঁড় গরু কালেকশন করছে 8 পিস। আজকে এই গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করি আনিফা dairy farm থেকে হলস্টাইন ফ্রিজিয়ান এই ষাঁড়গুলো কেমন দামে বিক্রয় হচ্ছে। চলুন বন্ধুরা, খামারি ব্যবসার সাথে কথা বলে বিস্তারিত আপনাদের তুলে ধরার চেষ্টা করি যে হলস্টাইন ফ্রিজিয়ান এই ষাঁড়গুলো আজকের বাজারে বর্তমানে কেমন দামে অনলাইনে বিক্রি করবে। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। প্রথমে ঠিকানা পয়সাটা বলে দিয়েন।
ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা পশুহাট, 100 গাছ ফাঁকে বাসা খামার একসঙ্গে। আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম, আমার ফার্মের নাম আনিফা dairy farm.
আজকের প্রতিবেদন কটা করে দেখাবো দর্শকে?
আজকে প্রতিবেদনে তোমার দর্শকের উদ্দেশ্যে 8টা গরু দেখাবো।
আজটাই হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড়।
হ্যাঁ, একটাই হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটি।
তো চলেন গরু দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 1, এটা জাত মান এবং বয়সটা বলে দিয়েন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান
হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড়।
ষাঁড়।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় কি কি দেখে কেনা উচিত আপনার মত, মানে আপনার মতে?
ষাঁড় দেখে আমার মতে আসলে আমরা তো দীর্ঘ 20-22 বছর ধরে ষাঁড়ের ব্যবসা করি। আমাদের থেকে যারা নিয়ে যায় ওই তারা বলে যে ভাই সিঙ্গেল বডি গরু কোনো সময় ভালো হয় না, সিঙ্গেল বডি গরু ভালো হয় না।
জি জি জি, মানে মাজা দেখে, ভারী মাজা দেখে কিনা হয়।
হ্যাঁ, মাজাটা চওড়া হতে হবে, ভারী হতে হবে, পাগুলা মোটা হতে হবে, এবং ষাঁড় বাচ্চার আর একটা বৈশিষ্ট্য, ওর মাথাটাও কিন্তু ষাঁড় বাচ্চার মতো হবা লাগবে, ঠিক আছে?
জি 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 জি, এইভাবে বসে দর্শকের মধ্যে বুঝাই দেন, আপনি তো বললেন এবার দর্শক বুঝাই দেন।
হ্যাঁ, এই বৈশিষ্ট্য এর ভিতরে দর্শককে আমি তো বোঝাবোই, তারপর দর্শক দেখলে বুঝবে যে বাচ্চাটার বয়স তোমার 12 মাস প্লাস মাইনাস হবে।
জি জি, মাজাটা দেখা দর্শক আগে, মাজা ভারী আছে, হ্যাঁ বুঝলাম।
হ্যাঁ হ্যাঁ, মাথাটা দেখাও।
মাথাটা দেখান এবার, ষাঁড় মাথা, ষাঁড় মাথা আছে।
হ্যাঁ এই যে, হ্যাঁ এবার পাগুলা দেখাও দর্শকের।
এবার পাগুলো দর্শক দেখা দেন। মাশাআল্লাহ, পাগুলো দেখাচ্ছে মোটা মোটা আছে না?
হ্যাঁ এটা,
যে যে বসে দেখালেন এগুলো বিদ্যমান আছে
হ্যাঁ হ্যাঁ, আমি বলবো না, আমি তো বলবোই, সাথে তোমার দর্শকও বিবেক বিবেচনা করবে।
কি? আপনি তো বললেন যে আপনার জিনিস ভালো, আপনার জিনিস ভালো, দর্শক বিবেক বিবেচনা করে নিবে,
হ্যাঁ, আমার জিনিস আমার ছেলে তো ভালোই, আমি বলবো, কানা হলেও ভালো, ঠিক আছে?
কানা হলেও ভালো। জি, এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে 1,14,000 টাকা।
এটা চাওয়া দাম 1,14,000 টাকা।
হ্যাঁ, এটা এই যে এই যে এই যে এই যে 12 মণ লোড নিতে পারবে এই পাও।
জি, তারপর যে দর্শক নেবে তার নিজের মতো জাতমান বিবেচনা করে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
1,12,000 টাকা সিরিয়াল নাম্বার 1। আর প্যাকেজ নিলে কেমন দাম পড়বে
হ্যাঁ। প্যাকেজের দামটা আমি সীমিত দাম দেবো, পুরো লাটটা যদি আটটা যদি লাট ধরে নাই সীমিত দাম দেবো, আর লাটের দামটা আমি ইনশাল্লাহ লাস্টে বলে দেবো।
শেষে বলে দেবেন। তো পরবর্তী যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 2, এটা কি জাতের গরু?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
যে যে বৈশিষ্ট্য বললেন এগুলো আমাদের মধ্যে বুঝাই দেন, যে যে বৈশিষ্ট্য বললেন এগুলো দেখা যান যে এর মধ্যে আছে কিনা।
কি নাই এর ভিতরে, মাজাটা কয় ইঞ্চি চওড়া।
মাজারা ভারী আছে, হ্যাঁ বুঝলাম। এবার পাগুলো দেখান আমার দর্শকদের,
হ্যাঁ পাউডার দেখাও, ওই যে গদ্দানটাও আসাও, ষাঁড় বাচ্চার গদ্দানও একটা দেখার আছে।
একই লেভেল আছে না?
হ্যাঁ অনেক অনেক গরু আছে গদ্দান করলাম এরকম চিকন।
হ্যাঁ হ্যাঁ চিকন, এটা ভারী ভারী কত দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার দর্শক যারা লালন পালন করে অবশ্যই তারা আমার চেয়ে ভালো চেনে, যেহেতু ওরা লালন পালন করে, আমরা তো নিয়ে আসি ভালো করে আবার বিক্রি করে দেই
জি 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 জি, এটা সবচেয়ে বড় কথা, আপনি নিয়ে আসেন বিক্রি করার উদ্দেশ্যে, এখন যেভাবে আপনার বিক্রি করা লাগবে।
উদ্দেশ্যে। হ্যাঁ আমার, হ্যাঁ আসলে আমি 10টা নিয়ে আসলে 10টা তো আর একরকম থাকে না, এর ভিতরে এক একটা হয়তো নর্মাল কোয়ালিটিও থাকে, ওইটাকেও আমি ভালো বলি।
জি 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 জি, এটার দাম কেমন যাচ্ছে 2 নাম্বারটার?
2 নম্বরটার দাম চাচ্ছি তোমার 1,18,000 টাকা।
1,08,000 টাকা চাওয়া দাম, দর দামের সুযোগ আছে।
হ্যাঁ এখানে দরদামের সুযোগ আছে। এই বাচ্চাটার মাজা ভারী কত, আর এর বাচ্চাটার যে দাম চাইছি মাংস কতটুকু আছে।
এটা হচ্ছে 2 নাম্বার প্যাকেজের লাস্টে একটা দাম বলে দিবেন।
হ্যাঁ প্যাকেজে আমি একটা দাম বলে দেবো।
3 নাম্বার দেখাই আমরা।
হ্যাঁ ইনশাআল্লাহ।
যেটা নিয়ে আসছে সিরিয়াল নাম্বার 3-এ, ভাইজান এটা জাত মান এবং বয়সটা বলে দিয়েন।
হলস্টাইন ফ্রিজিয়ান পার্সেন্ট।
এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, চামচুচা দর্শক দেখা দেন
হ্যাঁ হাই কোয়ালিটি বাচ্চা ভাই। হ্যাঁ চামচুচাই যে এই যে
মাশাআল্লাহ, এবং বৈশিষ্ট্যগুলো দেখা দেন, মাজারা ভারী দেখায় আমার দর্শকদের,
বৈশিষ্ট্য, এই যে মাথাটা আগে দেখো, মাথাটা আসছে কি, মাথাটা আসছে কি।
মাথাটা দেখায় দর্শকদের আগে। ষাঁড় বাচ্চাদের থাকা দরকার।
হ্যাঁ হ্যাঁ ষাঁড় বাচ্চা ওর মাথা বেড়া ছাওয়ালের মতন না হলে তো ভাই গোয়ালে যায় ওই দেখতে ভালো লাগবে না ভাই, দেখারও সুন্দর, মাংস লাগবে যেরকম তাড়াতাড়ি, দেখারও একটা সৌন্দর্য আছে।
জি, এটার বয়স কেমন আছে আপনার জানা মতে?
এটার বয়সটা 14 মাস প্লাস মাইনাস হবে।
এগুলো তো একটা তো দাঁতে আসেনি আজকে,
না ভাই এইগুলা বাচ্চা, এই সাপোজ এই বাচ্চাটা এখনো 3-4 মাস পরে গিয়ে 2 দাঁত হবে।
অর্থাৎ বলছেন একটা দাঁত আসে দর্শক দাঁত চেক করে নেবে।
হ্যাঁ দাঁত তো অবশ্যই চেক করবে ভাই, আমরা ওই যে করস মরস কিনি না, যে আমরা ওই যে 3 মণ হয়ে গেল 4 দাঁত হয়ে গেল, এগুলা জাত বাচ্চা ভাই, এগুলা 8 মণ 9 মণ লাগবে, তারপর গিয়ে 2 দাঁত আসবে।
সিরিয়াল নাম্বার 3, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি তোমার 1,17,000 টাকা।
চাওয়া দাম,
জি এর এই যে হাড্ডি দেখা, ওই যে লিবে যে এই যে 1 টন যে ওজন লিবে এটার পাও লাগবে।
পায়ে গিরিগাটা থাকা লাগবে।
জি জি ষাঁড় বাচ্চা,
এটার দামটা আগে বলে দিয়েন।
এটার দাম 1,17,000 টাকা।
সিরিয়াল নাম্বার 3, তো 3 সাইড করে 4 নাম্বার দেখাই আমরা।
জি হ্যাঁ ইনশাআল্লাহ।
সিরিয়াল নাম্বার 4 ভাইজান পরবর্তী করে এসেছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, হালকা কিছু সাদা সাপ আছে।
হ্যাঁ হালকা সাদা ছাপ আছে।
এটা জাত মান এবং বয়স,
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়স 17 মাস প্লাস মাইনাস হবে।
এটা বয়স কেমন আছে? 17 মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ সুস্থ এবং সবল মাশাআল্লাহ।
জি আল্লাহর রহমতে।
এটা মাজারা দর্শক দেখাই দিই আমরা,
মাজা দেখাও, গদ্দান দেখাও, উঁচা লম্বা।
দুই পারে কালা প্রিন্ট পরে একই রকম আসছে মাশাআল্লাহ।
জি
তো যে দর্শক নিবে আমরা সবসময় বলি ভাই আপনাকে জাত চিনুন, জাত না চিনে খামার করলে কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন।
জাত না চিনলে খাবার করলেই তো ভাই 10 লাখ টাকা নামবেন, 6 মাস পরে দেখবেন 10 লাখের ভিতর 4 লাখ নাই।
হ্যাঁ, এটা সবচেয়ে বড় কথা, আগে জাত চিনুন পরে গরু কিনুন।
হ্যাঁ, এখন 10 লাখ টাকা দিয়ে আপনি 10টা ভালো বাচ্চা নিয়ে যাবেন, আপনি 6 মাসের জন্য 10 লাখ আপনার 15 লাখ হয়ে যাইব গ্যারান্টি, কিন্তু জাত নিতে হবো ভাই।
জি, জাত চিনে গরু কিনুন। এটার দাম কেমন যাচ্ছেন?
জি জি জি। এটার দাম চাচ্ছি তোমার 1,24,000 টাকা।
1,24,000 টাকা, সিরিয়াল নাম্বার 4।
জি হ্যাঁ, এখানে তোমার দর্শক দেখে পছন্দ হলে দরদাম করতে পারবে।
দরদামের সুযোগ রাখছেন কিনা? দরদাম করে নিতে পারবে
জি, এই যে বাচ্চাটা উঁচা কি আর লম্বা কি,
মাশাআল্লাহ। তারপরে আমরা বলি দর্শক খামারে এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়,
হ্যাঁ খামারে এসে দেখে নিলে তো আরো ভালো, আল্লাহর রহমতে সবচেয়ে ভালো হবে, ওনারও ভালো হবে, আমারও ভালো হবে দেখে নিলে।
খামারে এসে দেখে নিলে।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
তো এটা স্যার কথা, পরবর্তীতে দেখাই আমরা। পরবর্তীতে নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার হচ্ছে 5। ঠোঁটটাকে দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ দেখাও, মাথায় আগে দেখাই দাও।
ঠোঁটটা দিয়ে গোলাপি আছে, মাথাটা দর্শক দেখাই আমরা। মাথাটা সার মাথা আছে।
হ্যাঁ, এটার বয়স 17 মাস প্লাস মাইনাস হবে।
এটার বয়স কেমন আছে? সিরিয়াল নাম্বার 5।
জি হ্যাঁ, উঁচা লম্বা আসলে আমারে বড় করো ভাই, ক্যামেরায় হয়তো ছোটও লাগতে পারে, ঠিক আছে?
লম্বাও আছে গরুটা, অনেক সুন্দর।
তো সেক্ষেত্রে বলছি সরজমিনে আসলে ভালো হয়, ওনারও ভালো হয়, আমারও ভালো হয়।
আমরা চাই যে সরজমি দর্শক এসে দেখে যাচ্ছে নিয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাও পাউটা দেখাও, যে মাজা দেখাও, যে বিসিটা দেখাও, দুইটা আছে।
এটা পাওয়াগুলো দেখে দর্শক দেখাই আমরা। একই মোটা মোটা আছে, কিছু দুইটাই আছে,
আর দেখো 6 মাসই বাচ্চার মতন বিসি হয়ে রয়েছে, দেখো।
ছোট বেশি। হ্যাঁ, এটা মাজাটা দেখাই আমরা দর্শকদের।
জি দেখাও।
এটা মাজাটা একই লেভেল এবং ভারী আছে,
হ্যাঁ, এপারকার প্রিন্টটাও একটু দেখায় দাও।
দুই পারে কালা প্যান্ট একই রকম আসছে, যেহেতু রোদের উল্টে পেয়ে এরপরে ভালো আসছে না, দুই পারে কালা প্যান্ট একই রকম আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই চামচুচাটাও দেখাও। এই যে
এপাতে দেখান, চামচা এপাতে দেখান, এবার রোদের অপরিট পিছিয়ে পড়ছে তো।
ভাই আমার জিনিস, আমরা সেরা সেরা জিনিস আমরা 10টার ভিতরে একটা বাছাই করে নিয়ে আসি ভাই।
জি মাশাআল্লাহ।
আপনি যেমনে চাইবেন সেমনেই দেখে নিতে পারবেন, আমার সমস্যা নাই।
জি ভাই, এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি তোমার 1,22,000 টাকা।
1,22,000, সিরিয়াল নাম্বার 5। দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি জি জি
তো এটা চাপাই দেন, পরবর্তী যেটা ছিল দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ইনশাআল্লাহ।
সিরিয়াল নাম্বার 6, ভাইজান পরবর্তীটা গরু নিয়ে আসছেন আনকমন কালার। এটা কি জাতের গরু?
ভাই এটা red Friesian,
Red Friesian, Holstein Friesian, red colour, red Friesian.
Red Friesian ভাই। এগুলা গরু জীবনে আসলে দেখি নাই, আমি বলবো না যে দেখি নাই, কিন্তু দেখছি মনে নাই।
মনে নাই, দেখছি মনে নাই।
বলবো না যে দেখি নাই, কিন্তু দেখছি কিন্তু মনে নাই।
এটা মূলত জাতটা রেড ফিজিয়ান।
জি, এই যে মাথাটা দেখাও, দাঁড়ানো, এটা বয়স 15 মাস প্লাস মাইনাস হবে।
এটা বয়স কেমন আছে? 15 মাস প্লাস মাইনাস।
জি
খানা পিনা পরিপূর্ণ সুস্থ সবল।
আল্লাহর রহমতে মাজা দাঁড়া লাভি
বিশেষ করে গরুটা যারা শৌখিন খামারে একটা দুটা গরু লালন পালন করতে, তারা মনে হয় এই ধরনের গরু পাললে বেস্ট হবে।
ভাই। এ গরু হাজারের ভিতরে একটা মিলে ভাই। এ গরু ওই যে এখনই তো 5 ফুট প্লাস হাইট আছে ভাই, 5 মাস পরে এটা হাইট হয়ে যাবো 9 ফুট উচ্চতা হয়ে যাবো।
এই পাতে দেখান, চাপাই দর্শক ভালো করে ঘুরাই ফেরাই দেখাই আমরা।
হ্যাঁ দেখাও।
পরিপূর্ণ 100% সুস্থ সবল। এটার দাম আপনি কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি, এটা আসলে বললাম তো যে আসলে এটা কোনোদিন দেখি নাই, কিন্তু দেখছি মনে নাই, সেই হিসাবে এটার দাম দিব না, দাম সস্তা দেয়া দেবো ভাই।
দামটা বলে দেন কেমন চাচ্ছেন এটার দাম?
দাম চাচ্ছে 1,25,000 টাকা।
এটা চাওয়া দাম 1,25,000, সিরিয়াল নাম্বার 6।
জি জি ভাই, এই কোনো একটা জেলায় একটা পাবো, একটা জেলাইতে একটা পাবো।
দরদামের সুযোগ আছে কিনা? আসলে এই কালার, এই জাতের গরু পাওয়া যায় কিন্তু এই কালার গরু পাওয়া যায় না।
জি জি, এই যে বাংলা লিঙ্ক কালার আছে, দেখো কত সুন্দর।
জি, এটার দামটাকে বলে দিন।
1,25,000।
সিরিয়াল নাম্বার 6।
জি
তো 6 নাম্বার 7 কথা, 7 নাম্বার দশে দেখাই আমরা।
হ্যাঁ ইনশাআল্লাহ।
পরবর্তীতে দুইটা করে একসাথে নিয়ে আসছেন, সিরিয়াল নাম্বার হচ্ছে 7 এবং এরপর এটা হচ্ছে 8।
জি
দুটো তো একই রকম দেখতে।
পড়াই সেম একই রকমই, খালি একটা একটু শিং বড়, একটা একটু শিং ছোট, কিন্তু মাথা আল্লাহর রহমতে মাশাআল্লাহ।
হ্যাঁ, শিংয়ের জায়গায় খালি মায়ের, হ্যাঁ মায়ের দুটোরই তো সার মাথা।
জি
আসলে দুটা একই রকম কালার কোয়ালিটি, একই রকম পিঠ।
জি হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে দেখছাও কত নরম গাও, কত নরম, তুলার মতো নরম ভাই।
এটারও মাথা মাথা কালো, ওইটারও মাথা কালো। এটা পুরাপুরি সাদা, এটার পুরো সাদা। দাঁতে নাই তো ভাই?
কেউ যদি আচ্ছা দাঁত দেখাতে পারে 10,000 পুরস্কার থাকলো।
10,000 পুরস্কার।
এখন না, এখন না, এটার গায়ে আরো 4 মণ লাগবে, তারপরে দাঁতে আসে নাকি আমার সাথে কথা বলতে করো।
ওরা বলছে এখন এগুলো কাঁচা গরু, এখনো দাঁতে আসে না কোনোটাই,
জি না, এগুলা কাঁচা গরুই ভাই, এগুলা জাত মানে এত বড় হয়েছে ভাই, ঠিক আছে।
কিন্তু গায়ে এখনো কাঁচা। এগুলো মাংস লাগার পর্যাপ্ত জায়গা আছে না?
জি জি জি, প্রচুর জায়গায় কেবল তো মনে করো বয়স কত, এটার বয়স মনে করো 13 মাস,
13 মাসে চলে আসছে এটার বয়স।
13-14 মাস প্লাস মাইনাস হবে।
এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটা বাচ্চাটা আগে দেখাও দর্শকে।
বয়টা দেখেন, হ্যাঁ
হ্যাঁ, এই যে গদ্দানের থেকে শুরু করে মাজা দাঁড়াটা দেখা আসো।
একই লেভেল।
জি
তারপর যে দর্শক নিতেছে আপনার খামারে এসে দেখে আশেপাশে করে নিতে পারবে।
জি জি জি, এটার দাম চাচ্ছে তোমার 1,26,000।
এটার দাম কেমন চাচ্ছেন? 1,26,000 টাকা। সিরিয়াল নাম্বার হচ্ছে 8, 7, সিরিয়াল নাম্বার 7।
7। জি
এবারে যে জোড়া দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন 8 নাম্বার, এটা কি জাতের গরু?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি হ্যাঁ, দেখাও মাথা, গদ্দান, গলা, খাওয়া দাওয়া।
এটা মাথাটা দর্শক আগে দেখা দিয়ে আসি আমরা। এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান ষাঁড়। এটা বয়স কেমন আছে?
এটার বয়স 17 মাস প্লাস হবে।
17। এটা একটু বড় সাইজের না,
জি, ওইটা মাংস বেশি আছে।
কিন্তু হাইটও দুটো একই সমান,
হ্যাঁ, উচ্চতা একই সমান, কিন্তু ওইটাতে এটা মাংস বেশি আছে।
মানে মাংস দিক দিয়ে বেশি আছে না?
জি জি
এটা তো শিংটা একটু বড় আছে।
জি জি
বয়টা পুরো বয়টা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, ওইটাতে এটা বয়স একটু বেশিও আছে।
মাশাআল্লাহ, পাগুলো দর্শক দেখাই এবং মাজারা দর্শক, যেটা ষাঁড় গরু মেন হচ্ছে মাজা,
মাজা এবং গদ্দান,
মাজারা সুন্দর আছে এবং গদ্দানটা দর্শক দেখাই।
গদ্দানে দেখো এখনো দেখো এক মণ মাংস পড়ায় লাগে গেছে, ওর ফুলে গেছে দেখো।
<laughs> মাশাআল্লাহ, মানে চমৎকার দুইটা গরু। এটা যদি নিলে সর্বশেষ যেটা দেখলেন 8 নাম্বার, এটা নিলে কেমন দাম রাখছেন?
এটার দাম রাখছি 1,28,000 টাকা।
1,28,000 টাকা।
জি
মাশাআল্লাহ, এটা একটু চাপা দেন, এটা দর্শক ভালো করে দেখাই আমরা।
হ্যাঁ, দেখাও। এবং এই জোড়ায় যদি এই দুইটা কোনো প্রবাসী ভাই কিংবা আমার দেশের খামারি ভাই যদি এই দুইটা আলাদা পার্সোনাল ভাবে নিতে চাই, এটা জোড়াইও দাম 28,000।
এটার দাম চাচ্ছেন 1,28,000 টাকা, সিরিয়াল নাম্বার 8।
8।
আর এই দুটা যদি জোড়াই নেয়, একই রকম গরু দুটা জোড়াই নিলে কেমন দাম রাখবেন?
এটা দুইটা জোড়ায় নিলে দাম পড়বে মনে করো 1,48,000, 2,48,000।
2,48,000 টাকা। আর 7 এবং 8, এখানে দরদাম সুযোগ থাকবে কিনা?
জি হ্যাঁ, আসলে সিঙ্গেলে তো একটু বেশি বলছি, এবারে যে জোড়ায় এসে কল কমায় দিছি।
জি, তারপর দরদাম সুযোগ রাখছেন।
হ্যাঁ, তারপরেও দরদামের সুযোগ রাখছি, কোয়ালিটি দিয়ে আগে দেখাও কোয়ালিটি।
জি, তো আজকে তো মোটাই 8টা করে দেখাবেন।
জি,
আপনার যে এক করে পর্যায়ক্রমে 8টা গরু দেখালাম, ঠিকানা পয়সা বলে দিন।
ঠিকানা আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম, আর আমার ফার্মের নাম আনিফা dairy farm. আর ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাট, 100 গজ ফাঁকে আমার বাসা, খামার একসঙ্গে।
8টা গরু যদি কোনো আগ্রহী কাছে এক খামার নিতে চায় বা একসাথে নিতে চায় কেমন দাম রাখবেন? কেমন দাম রাখবেন?
এক খামারই একসঙ্গে 8টা গরু নিলে আলহামদুলিল্লাহ ওনার জন্যও ভালো, আমার জন্যও ভালো। হয়তো আমার ভালো হলে ওনাকেও আমি ভালো করে দেবো ইনশাল্লাহ।
জি জি জি,
তো 8টার দাম থাকবে, আমি তো 25-26 করে রেট দিছি, তোমার 8টার দাম থাকবে তোমার 9,50,000 টাকা।
অর্থাৎ কোনো আগ্রহী ক্রেতা যদি 8টা গরু একসাথে নেয় তাহলে এক দাম থাকবে 9,50,000 টাকা,
হ্যাঁ, না একদম বলবো না, তোমার 9,50,000-এর ভিতরেও এর ভিতরেও দাম দর করতে পারবে।
দরদাম করে নিতে পারবে।
জি
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, এটা আমার নাম্বার। আর আমি যে 8টা গরু আমি সিঙ্গেলে কেমন দাম দিলাম, আর তোমার আমি লটে আমি 8 লক্ষ এই 9,50,000 ধরলাম, কত করে পড়লো তোমার দর্শক ক্যালকুলেশন মারে আমার সাথে কথা বলুক।
জি জি, ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।